বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে ছাত্র প্রতিনিধি হিসেবে শপথ নেওয়া দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসন্ন নির্বাচনে অংশ নেবেন কিনা এ নিয়ে বেশ জোরেশোরে আলোচনা চলছে বাংলাদেশের রাজনীতির মাঠে। নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কথা আগেই জানিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে তিনি কোনো দলের প্রার্থী হবেন নাকি স্বতন্ত্র পদে দাঁড়াবেন সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছিলেন বিবিসি বাংলাকে। অন্যদিকে মাহফুজ আলম নির্বাচনে প্রার্থী হতে পারেন বলে কয়েকদিন আগে এনসিপির এক সভায় বক্তব্য দিয়েছেন তারই আপন ভাই মাহবুব আলম। সম্প্রতি বিএনপি, জামাত ও এনসিপির নেতারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কয়েকজন উপদেষ্টার বিষয়ে আপত্তিও জানিয়েছেন। এ নিয়ে চলমান আলাপ আলোচনার মধ্যেই গণমাধ্যমে প্রকাশিত এক খবরে বলা হয়, সরকারের শীর্ষ পর্যায় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দুই উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শও দেওয়া হয়েছিল। এ বিষয়ে জানতে দুই উপদেষ্টার সাথে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তবে সূত্রগুলো বলছে, নির্বাচনকে ঘিরে নানা সমীকরণে এখনই পদত্যাগের কথা ভাবছেন না তারা। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে দুইজন সহ তিনজন জায়গা পেয়েছিলেন। সরকারে যাওয়া তিনজনের মধ্যে নাহিদ ইসলাম পদত্যাগ করে যোগ দেন আন্দোলনের সামনের সারির নেতাদের নিয়ে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে। সরকারের উপর এনসিপির প্রভাব বিস্তারে পরোক্ষভাবে শিক্ষার্থী উপদেষ্টাদের যে ভূমিকা ছিল, নাহিদ ইসলামের পদত্যাগের পর তার অনেকটাই কমে গেছে। ফলে বাকি দুজন উপদেষ্টাও যদি পদত্যাগ করেন, তাহলে সরকারের সাথে সম্পর্কে ফাটল ধরার আশঙ্কা রয়েছে এনসিপিতে।